নাম নফরুদ্দিন, পেশায় একজন কৃষক হলেও তার দক্ষতায় নতুন এক পদ্ধতিতে চাষ করছে আখ। সেই আখ থেকেই তৈরি করছে পিওর এবং খাঁটি গুড়। তবে আজকে তার সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। আসেন তার সাথে কথা বলে আসি আমরা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, নতুন এক পদ্ধতি দেখছি, আপনি আখের গাছগুলোর পাতা সবই ভেঙে দিচ্ছেন, কি কারণে এটা?
পড়ে যাবে সেই লেগে।
এই আখ গাছ পড়ে যাবে যার জন্য আপনি সব পাতা ভেঙে দিচ্ছেন এরকম ভাবে। আগে মানুষ আখ চাষ করতো ঢালাও ভাবে। আখ চাষের বাগানটা দেখলেই মনে হচ্ছে কাকার মন মানসিকতা কতটা সুন্দর। আপনাদের যদি চারিপাশটা আমি দেখাই, দেখেন আখ গাছগুলোকে কিভাবে দাঁড় করিয়ে রাখছে। আচ্ছা কাকা, এদের সবই ভেঙে দিচ্ছেন, গাছ মরে যাবে না?
না, সব বেঁচে থাকবে।
দর্শক দেখেন প্রত্যেকটা গাছের পাতা কিন্তু ভেঙে দিচ্ছে, শুধু আগার পাতাগুলো রাখছে কাকা। গ্রাম একদন্ত, নাম নফরুদ্দিন, বয়স 55 থেকে 60-এর কাছাকাছি, পেশা দক্ষ একজন কৃষক। ছোট্ট একটা জমিতে আখ চাষ করে বড় একটা অ্যামাউন্ট ইনকাম করার প্রচেষ্টা। এইবার আখ চাষ করে সে বলছে সামনে বার সে আরো 2-1 বিঘা আখ চাষ করবে। সাধারণত আমরা মনে করি এইসব ফসলে কোনো লাভই পাওয়া যায় না, তবে এই সোর্সগুলোর মধ্যে থেকেও কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। দর্শক আপনাদেরকে একটু দেখাই, এই যে কাকা পানি জমে গেছে একটা, এর মধ্যে তো মানে কুশাল গাছগুলো গুড়া মানে একদম উপড়ে গেছে।
হ্যাঁ, পাতি পাতি ছেড়ে দেবো।
এই আখটা চাষ করছেন মানে কোন জাতের আখ এটা?
বোম্বাই।
আচ্ছা, আমরা চিকন চিকন আখটা যেটা দেখি সাদা আখ, ওইটা ভালো নাকি এই কালা আখটা ভালো?
মিষ্টি, হাওড়া মিষ্টি, হাওড়া মিষ্টি।
আখটা হতে আর কতদিন লাগবে?
পৌষ মাঘ মাস।
অর্থাৎ যে সময় আমরা গুড় সংগ্রহ করি, অর্থাৎ গুড়ের সময় আসলে আপনারা এখান থেকে খাঁটি গুড় সংগ্রহ করতে পারবেন এই গাছগুলো থেকে। কাকারা কিন্তু এই গাছগুলো থেকে খাঁটি গুড় তৈরি করছে এবং এটাই কিন্তু বিক্রি করছে। তো কাকা, আমরা কি এখন কুশাল খাইতে যাব? এখানে যে কুশালগুলো দেখছেন, আখগুলো দেখছেন, এগুলো এখনো খাওয়ার বয়স হয়নি। কাকা, এখন তো কাঁচি নিয়ে চলে আসলেন, এখান থেকে খাওয়াবেন আমাদেরকে?
আঁক আছে সেই দেখাও।
এই বাগানটা দেখেই বুঝতে পারছি আমি যে তার কাকার মন মানসিকতাটা কত সুন্দর। আসলে এই যে আসেন আপনাদেরকে দেখা আগে এই বাগান থেকে গিয়ে ওই বাগানে যাবো এখন। আখগুলো তো কাকা অনেক মোটা কাকা, কি আখ কাকা? এটা হচ্ছে মরি। দেখি কাকা কোন আখটা কাটে। এই যে আলহামদুলিল্লাহ কাকা কিন্তু আখ কাটছে। এইরকম ভাবে মাঠ থেকে আখ কেটে খাওয়ার মজাটা কিন্তু দর্শক আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণে। কিন্তু কাটা হয়ে গেছে চাচা না? বড় আখটা কাটলেন কাকা। এখন আখটা বের করছে, আপনাদেরকে একটু বাইরে এনে দেখাই। আখ প্রায় কয় হাত হবে কাকা এটা?
ও দরবার দেরি আছে,
আরো দেরি আছে, এখনো সময় হয়নি। আখটা একবার দেখাও একবার কতটা জোস। কাকা শুধু আখ খাওয়াবেন আমাকে। কাকা কি বলে আগে শোনেন আগে। তুমি গুড়া খাও, আগাটা লাগায় দাও, তুমি আরো খাইতে পারবে, এই হচ্ছে বিষয় নাকি কাকা? নিয়ে গিয়ে এই পোড়ল পোড়ল করে লাগাই দিবা, তাহলে তুমি বাসায় আখ খাইতে পারবে। আচ্ছা কাকা, এই আখটা কি কারণে বাধাই করছেন?
ওই এইভাবে গুড় ভালো বিলে।
ভালো কিছু পেতে গেলে, ভালো কিছু খেতে গেলে সেটার পেছনে কিন্তু শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কখনো কথা হবে না দর্শক। তো কাকা সেরকম ভাবেই প্রত্যেকটা গাছে দেখেন আখগুলো দাঁড় করায় দিচ্ছে। আপনারা যদি বাসায় আখ চাষ করতে চান, দোআঁশ মাটিতে চাষ করতে পারেন, তবে এঁটেল দোআঁশ ও পলি দোআঁশ মাটিতেও ভালো পরিমাণে চাষ করা যায়। অর্থাৎ সেচ প্রক্রিয়াটা ভালোভাবে দিতে হবে। এত সুন্দর জমিতে আখের ভিডিও করতে আসবো আর আখ খাবো না, তাই কি সম্ভব দর্শক? সুন্দর দেখে একটা আখ কেটে খেতে খেতে চলে আসলাম বাসায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।